মদনপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস বরাবরই আমরা এই প্রোগ্রামটা করে আসি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের সমাজ ব্যবস্থায় শিক্ষকরা যেভাবে সমাজের প্রতিটি স্তরে শিক্ষাদান করে সমাজকে গড়ে তোলার অঙ্গীকার নিয়েছেন, তথাপি আমরা মনে করি প্রতিটি শিশুর প্রথম শিক্ষাগুরু তার পিতামাতা, পিতামাতার পরেই শিক্ষক সমাজ, যারা ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষকে শিক্ষিত করে তুলে দেশ গড়ার কাজে অগ্রণী ভূমিকা পালন করে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার যে চিন্তাধারা শিক্ষার অগ্রসর নিয়ে, সেই ধারাকে অব্যাহত রেখে এখনও আমরা তার অনুসরণ করে চলেছি এবং আগামী দিনও তাকেই অনুসরণ করে আমরা চলব। এই দৃঢ় প্রতিজ্ঞ নিয়েই আমরা আজকে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার যত শিক্ষক এবং অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা মিলে প্রায় ৪৫ থেকে ৫০ জনকে আমরা মেমেন্টো, একটা মিষ্টি মুখ করার জন্য একটা মিষ্টি, একটা গাছ দিয়েছি, আর আমরা একটা ফুলের স্তবক দিয়ে তাদের প্রত্যেককে আমরা অভিনন্দিত করেছি।
সুতরাং আজকের এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করে এবং যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই আমাদের প্রোগ্রাম আজকে সারাদিনের চলছে।
আমাদের
আমরা আগামী দিন যাতে এরমভাবে ভালোভাবে করতে পারি সেই দৃষ্টি আকর্ষণ রেখে আমরা চলছি।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের শিক্ষক ভাস্কর।